স্যার হ্যাঁ সালামালেকুম স্যার কেমন আছেন স্যার আসি আলহামদুলিল্লাহ আপনি কেমন স্যার ভালো আছি আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা অফিস বুঝতেছে না যখন ওয়ার্ক পারমিটটা দেই টা স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন চবটা হইল টু লুক লোকেটেড ফ্রম এ সিকিউরিটি অ্যাঙ্গেল স্যার দ্যাট ওয়ে দিজ পিপল হ্যাভ এনি সিকিউরিটি আপনারা আপনার ক্লিয়ারেন্স ট্রেডিশনালি এটাই হয়ে এসছে আর আমরা করতেছি কি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা অন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে ব্রিং ইন নট ডাইরেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে দে ব্রিং ইন অ্যাজ কন্ট্রাক্ট ওয়ার্কার তো একটা কোম্পানি আপনার সাথে বোধহয় দেখা করেছিল আমি আপনি টাইম দিলে শিবিল মিথ ইউ অগেন হ্যাঁ ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ রিউ করে পাঠাইতে আমি হোম মিনিস্টারকে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠিয়ে দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিছেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট দ্য ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে কিনা ওয়েদার দে আর সিকিউরিটিও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা একটু আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো ট্যাক্স টাকা রেন্ট যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার উপর ট্যাক্স কাঠিয়ে দিচ্ছে এই যে এটা দেখার দায়িত্বটা হলো এনবিআর এন বি আর ধরবে সে ধরতেছে এটা তো এনবিআর যে ইন্টেলিজেন্স আছে না ধর সে দরজা অনেকগুলিকে ধরেছে সে দরজা এয়ারপোর্টে আমরা আটকাই দিতেছি যেই লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে

আপনি আপনার ঘরের উপরে তো নিতে পারেন না করতে পারছি হ্যাঁ তবে এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আনে বড় একটা অংশ রেখেছি এটা ঠিক আছে এটা এটা আমরা যেটা তাহলে মিটিং করি মিটিং করি কিন্তু এই কেসে তো দেশের ইজ নট দ্য কেস এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা এই করবে সেই সার যদি আবার থার্ড পার্টি কে দিয়ে দেয় তাহলে এটাকে বিডিআ একটা পলিসি তো দিয়ে দিক যে না ইচ্ছা করলে এসে আমি দুই হাজার টাকা হ্যাঁ আমাকে সিকিউরিটি ক্লিয়ারেন্স দিবেন না স্যার আপনি এখন যদি পলিসি ম্যাটারে যদি এনএসআই ইজ গোয়িং টু সে ইউ হ্যাভ টু ডিক্টেট পলিসি টু মি দেন তো ইট স্যার এটা টু বি স্যার তাহলে আমাদের আসলে আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ারেন্সটা তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে তাকে সিকিউরিটি ক্লিয়ারেন্সটা তাহলে আমরা না দিই আমাদের কাছে না নিল আমাদের কাজটা খুব কমে গেল স্যার আমরা কাজ হোয়াট ইজ আপনার এখন যে হোয়াট ইজ ইউর আর আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্সের জন্য আসে এতদিন তো এটা তো অনেকদিন থেকে করে আসতেছে হোয়াট ইজ আপনার টার্মস অফ রেফারেন্সটা কি আমরা এটা বিদ্যুৎ দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেক্ট থেকে থেকে তার এমনি তার কোন নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো ব্ল্যাকলিস্টে আছে কিনা জি স্যার দুই নম্বর ইকোনমিক সিকিউরিটি পার্সপেক্টিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোনো জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটা দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নাই স্যার আমাদেরকে অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না এটা তো আপনার আইড ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি আমার যতদূর মনে হয় দিস ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি আই ওয়ার্ক এস ডাইরেক্টর এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা করে ধরেছি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যে এটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বেড়ে ওটার উপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার স্যার দিয়ে হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নাই স্যার এটা যদি সরকার বলে দেয় যে না ওইগুলো করার দরকার আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে গ্লান্স না পাঠাইলে তো হবে না স্যার কিন্তু বিডিয়া আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিটা যদি কনফার্মাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদের কি একটু ক্লিয়ারলি বলে দিবেন স্যার যে একজনের জন্য নিয়ে আসা একজনকে দিতে হবে বা দুই দিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় স্যার আমাদের জন্য সুবিধা হয় স্যার আমি আমাদের আমি দেখি আমি একটা মিটিং এর ব্যবস্থা করি ইং প্রিন্সিপাল স্যার এর সাথে কথা বলি জি স্যার এটা একজন উই টু গেট এ ক্লিয়ার গাইডেন্স অন এবং আমরা আমি স্যার দুই বারো বছর এই পজিশনে চাকরি করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ারেন্স মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু ম্যানিপুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক কোম্পানিকে দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডা আমাদেরকে বলে দিক যে এটা তখন কোনো অসুবিধা নেই আমরা সদস্য দিয়ে দিব বিডাও ক্লিয়ারলি বলেন আস আর আপনাকে একটু জানাচ্ছে বিডা ইজ এ কম্প্রোমাইজ স্যার মানে হি ন্যাশনাল ইন্টারেস্ট এটা দ্বারা বলেন না আপনার এনবিআর ইজ অলসো কম্প্রোমাইজড অর্গানাইজেশন এক্স্যাক্টলি স্যার এক্স্যাক্টলি টিভেল এভিয়েশন ইজ এ কম্প্রোমাইজড অর্গানাইজেশন স্যার আপনার সবথেকে বড় কম্প্রোমাইজড অর্গানাইজেশন ইজ দুধ জি স্যার আচ্ছা আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজড আছে স্যার এখানে তো আমরা বাংলিরাই আছি স্যার আপনারও কম্প্রোমাইজড আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের জন্য ডাইরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নাই আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে সেও কম্প্রোমাইজ আছে ওখানে বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছেন স্যার সেটা করেন কিন্তু দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশনটা ইউর পিপল হ্যাভ গন ক্লিয়ারেন্স সার্টিফিকেট মানি দে